রং কস গ্যারান্টি, মার্শালাইজ করা। ভাই কেন মিথ্যা কথা কার বলবো, মূল্যে তো কাপড় দিয়ে যাবো, রং ওঠার কোনো সুযোগ করি নাকি ইনশাল্লাহ। মার্শালাইজ করা কাপড়, গিসারিং করা, রং কস গ্যারান্টি। আমাদের কাপড় আপনারা ইচ্ছা করলে বালতিতে কাপড় কাটিয়ে আপনি ইচ্ছা করলে ধুয়ে নিতে পারবেন। যদি এক কষ কাপড় রং করতে পারেন তাহলে আমরা জরিমানা দেবো ইনশাল্লাহ, ফেরত নিব। বালতিতে ধুয়ে বিক্রি করবেন। আপনার কাপড় নিচ্ছেন আমার কাছে বিক্রি হচ্ছে না, তারপর আমার এই নতুন কালার আপনি ঘুরিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা না। আপনাদের জন্য সর্বোচ্চ সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমাদের ব্যবসার বয়স আজকে বিশ বছর ধরে, আমরা এই পর্যন্ত কারোর সাথে কোনো প্রতারণা করি না, প্রতারণা করি না, আর ভবিষ্যতে করবো না। আমরা ইউটিউবে আসি এটা প্রচারের জন্য, যাতে আমার দোকানটা চালু হয় এটা প্রচারের জন্য। আর প্রতারণা কাজ আমরা করি না ইনশাল্লাহ। যতদিন বাচ্চা থাকবো মানুষের সাথে ভালো কাজ করবো, প্রতারণা কাজ যে করি না, একদিন মরতে হবে ইনশাল্লাহ। এই কাজ কখনো করবো না। আমরা প্রচারের জন্য আমরা ইউটিউবে আসি। আমার কাছে home delivery, cash on delivery, আপনাদের যেভাবে ইচ্ছা সেইভাবে কিনতে পারবেন, কোনো সমস্যা। কাপড় নেন, যদি একটা কালার বেচতে পারেন না, যদি কোনো অসুবিধা হয় আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাবুরহাট থেকে। প্রিয় দর্শক, আমরা রয়েছে আজকে মদিনা ভয়েল ও পবলিনের দোকানে। দেখতে পাচ্ছেন হাজার হাজার রয়েছে বান্ডেল। দর্শক, আসছে নতুন বছর, সেই নতুন বছরের আপনাদের প্রত্যেকেই শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমরা কথা বলতে চাই এই শপের মালিকের সাথে, জানতে চাই মদিনা ভয়েল পবলিন গজ কাপড়ের দাম। চলুন কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, নতুন বছর
ভাই নতুন বছর ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সাল আপনাকে অনেক শুভেচ্ছা ইনশাল্লাহ। আর নতুন বছর আমরা বিভিন্ন কালার করছি, দোকানের মধ্যে ভরপুর মাল, অনেক কালার আছে ভাই, বয়েল পবলিন।
আমরা তো তাই দেখছি হাজার হাজার বান্ডেলের সমারোহ,
ভাই নতুন বছর অনেক কাপড় স্টক করছি, সামনে নতুন বছরের কাপড়ের রেট গজে দুই টাকা বাড়বে, তারপরে ইনশাল্লাহ আমরা বাড়াই বেচবো না, আমরা আগের রেটে বিক্রি করবো ইনশাল্লাহ। বয়েল আছে, পবলিন আছে ভাই ইনশাল্লাহ।
রং ওঠার সুযোগ নেই।
না আমাদের কোনো কোয়ালিটি রং ওঠার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। মার্শালাইজ করা কাপড়, গিসারিং করা, রং কস গ্যারান্টি। যেমন আমাদের এই কালার আছে বয়েলের কালার দেখেন, দেখেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার আছে বয়েলের মধ্যে। নতুন বছরের লেগে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা নতুন বছরে আটচল্লিশটা গজ আগের রেটে বিক্রি করতেছি।
আটচল্লিশ টাকা গজ প্রতি বান্ডেলে রয়েছে হচ্ছে কত গজ?
হ্যাঁ, প্রতি বান্ডেলে বিশ গজ করে রয়েছে। কালার আছে পঁচিশ থেকে তিরিশটা কালার আছে বর্তমানে।
তিরিশটা কালার, নতুন নতুন কালার আসছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন কালার আছে। এই যে নামের আছে সবুজ কালার, যেমন জানুয়ারি মাসে অনেক সুন্দর একটা কালার। এই যে কালারটি দেখেন পুরা আশি আশি সুতার বয়েল আমাদের। এতে দেখেন কাপড়টা দেখেন একশো পার্সেন্ট মার্শালাইজ করা, রং কস গ্যারান্টি।
রঙের গ্যারান্টি.
আজ আমার ছবি সহ ক্রয় করে নিতে পারবেন হাবিব ফেব্রিক্স, নরসিংদী বাবুরহাট, এখানে ঠিকানা সহ লেখা আছে।
Madina super deluxe voile Habib fabrics.
হ্যাঁ হ্যাঁ, মদিনা সুপার ডিলাক্স বয়েল, এটা হলো বাবুরহাট নরসিংদী।
প্রিয় দর্শক, এখানে কিন্তু লেখা রয়েছে।
হ্যাঁ, আরো কালার আছে, আপনি দেখেন এই যে একটা কালার আছে জাম কালার, অনেক সুন্দর একটা কালার। এমন কালার বিভিন্ন কালার আছে, আপনি দেখেন এই যে কাপড়টা দেখেন আপনার মদিনা সুপার ডিলাক্স বয়েল, এখানে আমার ছবি আছে, আমার ফোন নম্বর আছে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার চৌষট্টিটা জেলার মধ্যে আমরা যোগাযোগ করে মাল নিতে পারবেন।
কোন নাম্বারটাতে আপনার সাথে যোগাযোগ হবে?
আমাদেরকে যোগাযোগ করতে পারবেন zero one seven two one one five three one two six, এটা আমার একটা নাম্বার। আরেকটা আছে imo number zero one three zero one seven eight double zero eight seven, imo WhatsApp সব আছে।
আমরা প্রতিটা জেলাতে ফোন করে কন্ডিশনের মাধ্যমে আমরা মাল নিতে পারবো। সব ধরনের কালার আছে, যেমন একটা কালার আছে আপনার লেমন কালার, অনেক সুন্দর কালার।
তো মোটামুটি
যেমন কালার আছে কি আপনাকে দেখেন একটা বাসন্তী কালার বলে, অনেক সুন্দর একটা কালার। এটা পুরো আশি আশি সুতার কাপড়, পাক্কা আশি আশি সুতায় দেখেন আশি আশি সুতার কাপড়। এটা আমরা পাইকারি আটচল্লিশ টাকা গজ। আর আমরা যদি খুচরা কিনে নিয়ে কাপড় সত্তর পঁচাত্তর টাকা গজ কিনতে হবে, যে খুচরা মাছ থেকে কিনে রাঙতা পাইকারি নিতে পারবেন আটচল্লিশ টাকা গজ। যেমন আরেকটা কালার আছে আপনার, এই যে একটা কালার ডিপ বেগুনি কালার, এই যে দেখেন কালারটা দেখেন, এই কাপড়ের মান সুতা পিওর আশি আশি।
প্রতি বান্ডেলে আছে কয় গজ?
প্রতি বান্ডেলে আছে এটা বিশ গজ। এটা হলো মদিনা সুপার ডিলাক্স বয়েল, রং কস গ্যারান্টি, মার্শালাইজ করা।
রং উঠবে না তো?
ভাই কেন মিথ্যা কথা কার বলবো, মূল্যে তো কাপড় দিয়ে যাইবো, সাড়ে তিন হাত কাপড় যাইবো। আমরা তো মিথ্যা কথা কাম করে ঠকায় কাপড় বেশি, তাহলে মরার পর একদিন হিসাব দিতে হবে ইনশাল্লাহ। কাপড় যা বলবো কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ। যদি এক কস রং যায় তাহলে আমরা জরিমানা দেবো ইনশাল্লাহ, বিন্দু রং যাইবো না কাপড়ের মার্শালাইজ করা, বুঝছেন? কাপড় পাবেন একশো একশো। মিথ্যা কথা বললে আমাদের এক গজ কাপড় বিক্রি করবো না, মরার পরে আমার কাফনের কাপড় যায়, কেন আমার মিথ্যা কথা আমাদের কাপড় বেচবো? এইটা কোনো ব্যবসার নীতি ধর্ম না। বরঞ্চ আমার কাছে আসবেন, যোগাযোগ করবেন, আপনার ঘরে সর্বোচ্চ সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এটা হলো ডিপ বেগুনি কালার, দেখেন মদিনা সুপার ডিলাক্স গজে গজে সিল আছে। এটা আমার ছবি, এটার গজ আটচল্লিশটা গজ। এটা আমরা কন্ডিশনের মধ্যে দিতে পারবেন, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা আপনারা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন। আর কেউ ইচ্ছা করলে মনে করবেন যে কন্ডিশন দিবেন না, আমরা ব্যাংকে টাকা দিবেন, তাও পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হোম ডেলিভারি নেওয়ারও সুযোগ রয়েছে।
হোম ডেলিভারি নেওয়ার সুযোগ পড়ছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনাদের থেকে নিতে হবে মিনিমাম কত বান্ডেল?
আমাদের কাছে নিতে নিচে পাঁচ থান, আর পাঁচ থান উপরে কেউ যত থান লাগে একশো দুইশো পঞ্চাশ দশ থান পাঁচ থান এই বিভাগে যা লাগে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
পাঁচ থান। আচ্ছা,
এইটা হলো গিয়ে আপনার গিয়ে আমি যা দেখাচ্ছি বয়েলের কালার, আরো বয়েলের কালার আছে, যেমন একটা কালার আছে যে পেস্ট কালার, অনেক সুন্দর একটা কাপড় দেখেন আপনারা, কালারে কোনো শেষ নাকি।
বয়েল
এই যে দেখেন, এই যে কালারটি দেখেন আশি আশি সুতার কালার, অনেক সুন্দর কালার। এটা হলো পেস্ট কালার বয়েল, বুঝছেন?
পেস্ট কালার,
হ্যাঁ, যেমন আছে আমার পিত কালার, এই ধরনের অনেক সুন্দর। এটা কাপড় না খুললে সুন্দর দেওয়া যায় না, আমরা খুললে দেখবেন, চেক করে নেবেন, পানিতে ধুইবেন, তারপরে কাপড় বেচবেন ইনশাল্লাহ। এই যে কাপড়টা দেখেন, একশো পার্সেন্ট গ্যারান্টি, ফুল মার্শালাইজ করা।
রঙের একশো পার্সেন্ট।
কিন্তু এই কাপড়টা বর্তমানে আটচল্লিশ, আবার এই কাপড় আমার বাইরে থেকে পাইকারি কিনবো বাউন্ন টাকা তিপ্পান্ন টাকা গজ। এই কাপড়টি হলো আমাদের বাদাস ড্যাঙ্গের কাপড়, সারা বাংলাদেশের মধ্যে চিনে ব্রাদার্স ড্যাং। আমাদের বাদাস ড্যাঙ্গেতে এই কাপড়গুলি করি, একশো একশো কাপড়, এটি পিওর আশি আশি সুতা, কাপড়ও খুব ভালো কাপড়, বুঝছেন? অনেক কালার আছে।
আচ্ছা, আমরা তো ভয়েল দেখলাম শাহিন ভাই,
হ্যাঁ, এই যে সব বয়েলের ফিটি, এদের সব বয়েল, সব বয়েলের পাশে পবদিন, এই যে পবদিন মাল আছে, পরবর্তী মাল আছে, আমরা বড় মাল আছে, আপনার মালের অর্ডার করতে পারতে সব বয়েল পবদিন পর্যন্ত পরিমাণ মাল আছে। নতুন বছর লেগে অনেক অনেক মাল আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমরা এই যে সব পবদিন, এই যে এটি সব পবদিন ভাই, এই যে পবদিন কাপড়টা দেখেন, এই কাপড়টা হলো চল্লিশ চল্লিশ সুতা।
Madina Madina super deluxe poplin,
হ্যাঁ, চল্লিশ চল্লিশ সুতা। এটা হলো পুরো একটা ব্যান্ডের কাপড়। এই যে কাপড়টা দেখেন, এই কাপড়টা বাজারের মধ্যে ফুল মার্শালাইজ আটান্ন উনষাটটা বেচে, কিন্তু আমাদের পড়তে বেশি, যেহেতু আমাদের আগের মাল করা আছে, স্টকে আছে, নতুন বছরে প্রচুর মাল করছি, এই জন্য আমি আগের রেট তিপ্পান্ন টাকা গজ ধরবো। পবদিন তিরিশ গজি থান, চল্লিশ চল্লিশ সুতা, এটা এক কষ রং যেত না, ফুল মার্শালাইজ করে।
রং রং ওঠার সুযোগ নেই।
একটা কথাই বলছি ভাই, মানুষ মরার পর কাপড় দেবো, আমি যদি মিথ্যা কথা আমাদের কাপড় বেশি তাহলে চলতো না। এটা আপনার ফুল মার্শালাইজ করা চল্লিশ চল্লিশ সুতা, এটা গজ হলো তিপ্পান্ন টাকা, পবলিন তিরিশ গজ, ফুল মার্শালাইজ করা। এই যে একটা কাপড় আছে আপনি দেখেন, সবুজ কালার একটা কাপড় আছে, এই যে দেখেন, এই সবুজ কালার লেগে সবাই ভয় পায়। আর এই সবুজ কাপড় আপনি আগে ধুইয়া বেচবেন, এই কাপড়টা এই কাপড়টা আগে ধুইবেন, ধোয়ার পর আপনি বিক্রি করবেন। এই যে মদিনা সুপার ডিলাক্স পবলিন চল্লিশ চল্লিশ সুতা, আমার ছবি সহ ক্রয় করবেন। বাবুরহাট নরসিংদী, এটা গজ তিপ্পান্ন টাকা। এটা সাবান দিয়ে ঘষবেন, তারপরে বিক্রি করবেন।
অরিজিনাল সুপার ডিলাক্স মদিনা ভয়েল এবং পবলিন কিনতে পারছেন এখান থেকে।
আরো কালার আছে, যেমন একটা কালার আছে স্কুল ড্রেসের কাপড়, এই যে দেখেন এই কালারটা, এই কালারটা সারা বাজার আছে আশি টাকা, বাহাত্তর টাকা, সত্তর টাকা।
আপনারা কত করে দিচ্ছেন?
হ্যাঁ,
আপনারা দিচ্ছেন কত করে?
আমি এটা স্কুল বলতেছিলাম সবাই কাছে সত্তর বাহাত্তর, আমি দেবো এটা ষাট টাকা গজ।
ষাট টাকা গজ,
হ্যাঁ, স্কুল ব্লু কাপড়ে ষাট টাকা গজ। এই দেখেন সব পানা আছে আমার বাউল।
ফুল ব্লু ষাট টাকা গজ।
হ্যাঁ, এটা স্কুল ড্রেসের কাপড়, এটা খুব কাপড় ভালো ইনশাল্লাহ।
আর ওইটা নিচ্ছিলেন হলো তিপ্পান্ন।
আর হোটেল স্কুল বোর্ডের সারা যত কালার তিপ্পান্ন টাকা গজ, শুধু স্কুল ব্লু সারা
আচ্ছা আচ্ছা, কিন্তু স্কুল ব্লু এটারও রং উঠবে না।
একশো পার্সেন্ট গ্যারান্টি স্কুল বোর্ডের কাপড়।
স্কুল ব্লু কেনার জন্য তো সবাই ভয় পায়, এটা যদি রং উঠে যায়
না না, ভয়ের কোনো কারণ নেই। আপনার সাবান দেওয়া দুই হাজার স্কুল ব্লু কাপড় অনেকে ভয় পায়, অনেকে সত্তর বাহাত্তরটা বিক্রি করে, আমি ষাট টাকা বিক্রি করি স্কুল বোর্ডটা ষাট টাকা গজ।
দশ টাকা বারো টাকা কমে পাচ্ছে দর্শক বন্ধুরা এখান থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার নির্দিষ্ট কারখানার মাল নিশ্চিন্তে নিতে পারবেন। আর এটা হলো একটা সিজিবি কালার, কুসুম কালার, এই কালারটা অনেক সুন্দর ভাই। এই দেখেন চল্লিশ চল্লিশ সুতা কাপড় দেখেন টকটকা করা, রং কস গ্যারান্টি, এটা ফুল মার্শালাইজ করা, তিপ্পান্ন টাকা গজ। এই কালারটা অনেক সুন্দর একটা কালার ভাই, দেখেন আরো কালার আছে।
আচ্ছা শাহিন ভাই, এরপরে হচ্ছে যে এই যে আমরা কালারগুলো দেখছি বা দেখাচ্ছি, আপনাদের থেকে তাহলে নিতে হচ্ছে কত থান?
হুম হুম আমাদের কাছ থেকে নিতে হবে পাঁচটা, নিচে পাঁচটা,
পাঁচ থান। পাঁচ থানের মধ্যে ধরেন হচ্ছে যে তিন থান নিচ্ছে ভয়েল এবং দুই থান যদি পবলিন হয় সেক্ষেত্রেও নেওয়া যাবে,
তার ইনশাল্লাহ নেওয়া যাবে, কোনো সমস্যা নাই, আমরা নিতে পারবেন। এর মধ্যে আপনারা যদি কাপড় নেন, যদি একটা কালার বেচতে পারেন না, যদি কোনো অসুবিধা হয় আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এটা লেগে অসুবিধা নাই।
মানে বিক্রি না হলে পরিবর্তনের সুযোগ।
হ্যাঁ, বিক্রি না করলে পরিবর্তন হবে। আর আপনার ইচ্ছা করলে আমার কাছে আসেন, আসছে যদি আমার সাথে কথা বার্তা করেন, আমার ব্যবসার সুযোগ দেবো ইনশাল্লাহ। আসলে সব কিছু ফয়সালা হয়। আরও কালার আছে, এই যে একটা কালার আছে আপনি দেখেন আকাশি কালার, এই যে দেখেন কাপড়ের রং কি আর কাপড়ের কি, তিপ্পান্ন টাকা।
এই এটার দামও হচ্ছে তিপ্পান্ন টাকা।
একমাত্র স্কুল ব্লুটা ছাড়া সব তিপ্পান্ন টাকা গজ। স্কুল ব্লু ষাট টাকা।
আচ্ছা, স্কুলগুলোর দামটা একটু বেশি কেন শাহিন ভাই?
এটা স্কুল ড্রেসের কাপড় ভাই, এটা রং বেশি লাগে, এটা মজুরি বেশি, এটা গেরো আলাদা, মানে এটা গেরো আলাদা, কিন্তু এই জন্য রেটটা একটু বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গ্রে অন্যরকম।
এটা শুধু একমাত্র জানুয়ারি মাসে চলে স্কুল ড্রেসের লেগে, না তেমন বেশি না, তোর অল্প অল্প চলে, কিন্তু জানুয়ারি মাসটা বেশি চলে স্কুল ব্লু কাপড়।
জানুয়ারির পরে আর তেমন বেশি চলে না, জানুয়ারি মাসে বেশি বিক্রি হয়ে থাকে প্রিয় দর্শক।
হ্যাঁ, এই যে আরো কালার আছে, এই যে একটা কালার ওয়ান এস, এটা
আর এটা স্কুলখালি কাপড়টাও ভালো মানের, রঙও বেশি লাগে, যে কারণে দামটা বেশি বলা হচ্ছে। আমরা এরপরে দেখছি আরেকটি সুন্দর কালার,
এই যে একটা কালার ওয়ান এস বলে, এটা কমলা কালার, কমলা বলে, কমলার মতন টকটক হয়েছে ইনশাল্লাহ।
কমলা,
এই দেখেন মদিনা সুপার ডিলাক্স পবলিন ম্যাশন হাবিব পেরিস, এই কাপড়গুলি সব বাজাজ ব্যাংকেতে করা ফুল মার্শালাইজ, ফুল মার্শালাইজ ইনশাল্লাহ।
খুব সুন্দর। ফুল মার্শালাইজ।
সিরিয়াল আইবেন, রঙের ঘাম তুলতে পারবেন না, দু একটা রঙের ঘাম তোলেন আমি জরিমানা দেবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি।
শাহিন ভাই, তাহলে আপনাদের এই যে পবলিনের কয়টা কালার আছে
পবলিনের কালারও আছে প্রায় তিরিশ থেকে বত্রিশটা কালার আছে বর্তমানে রানি।
আর প্রত্যেকটা থানে কয় গজ করে রয়েছে?
প্রত্যেকটা কাপড় রয়েছে পবলিনের তিরিশ গজ, বয়েলের বিশ গজ।
আচ্ছা, আপনাদের থেকে যদি কেউ পণ্য কিনতে চায় সেক্ষেত্রে আপনাদেরকে কিভাবে খুঁজে পাবে?
জি
বাবুরহাট তো একটা বড় এলাকা।
জি আপনারা যদি আমার কাছে বাবুরহাট আসেন, আসে আমি দেখবেন বাবুরহাট তিনটা ব্রিজ আছে, মাঝখানে ব্রিজের সাথে আছে একটা হোটেল এক্স, বারোতলা বিল্ডিং, এটার পাশে হলো
প্রিয় দর্শক, চলুন আমরা একটু দেখে আসি হোটেল এক্সটা কোথায়।
হ্যাঁ এই যে বারোতলা বিল্ডিং।
এই এইটাই হচ্ছে হোটেল এক্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে।
হুম
আর এটা কিন্তু একদম মেইন রাস্তার সাথেই অবস্থিত। এটা হলো আমরা রয়েছি শিকদার মার্কেটে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার বান্ডেল রয়েছে গজ কাপড়ে। তো শাহিন ভাই, যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে বা যারা নতুন উদ্যোক্তা হয়েছে, আসলে ব্যবসা শুরু করেছে, বিগিনার, তাদের জন্য আপনাদের কি পরামর্শ আছে, কি বলার আছে?
হুম তাদের জন্য একটা পরামর্শ আছে, সারা যদি বাইক বেকার থাকে তাহলে চলবে না। তারা আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বার যোগাযোগ করে তারা যদি আমার কাছে আসে যে ভাই আমি ব্যবসা বাণিজ্য করবো, আমাকে একটু সুযোগ সুবিধা দেন, তারপর সে আসলো আমাকে বিশ হাজার টাকা বলে পনেরো হাজার টাকা দিল, আজ ভাই এক সপ্তাহ পর আমি এই টাকাটা দিয়ে দেবো, সে যে আসে তার এই সুযোগটা দিতে পারবো। মানে আসলে যোগাযোগ করে সুযোগ পাওয়া যাবো। আজ সারাদিন বাসায় বসে থাকে তাতে কোনো কাজ হবে না, কাজ হবে না, যোগাযোগ করতে হইব, যোগাযোগ করে আসলে কাজ হবো, আসতে হবে ইনশাল্লাহ।
আসতে হবে আর কি, বাসা থেকে বের হতে হবে।
বাসা থেকে বের হয়ে আসলে আমরা সুযোগ সুবিধা দিব।
তো শাহিন ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারাও ভালো থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছে যোগাযোগের ঠিকানা হলো বাবুরহাট মধ্য ব্রিজের সাথে হোটেল এক্সের বারো তলার পাশে শিকদার মার্কেট। আপনারা যদি না চিনেন আমার দুইটা নাম্বার আছে, একটা নাম্বার গেলে ফোন দিবেন, ফোন দিলে আমার দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
সো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।